নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকের আমার লাইফের প্রথম ফার্স্ট নিউ ব্লগ হতে চলেছে। তো ব্লগটা কেমন হয় প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমার সবার প্রথমে ভিডিওটা ছাড়ার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো গাইস, আমি দেখতে পাচ্ছ ড্রেস আপ পরে নিয়েছি, ড্রেস পরে নিয়েছি, এটা কাজের ইউনিফর্ম। তো গাইস, এটা পুরাতন ইউনিফর্ম, আর এখানটা দেখতে পাচ্ছ আমার নতুন ইউনিফর্ম দিয়েছে। তো নতুন ইউনিফর্মগুলো দিয়েছে, তো আমি এখনও পরিনি, কারণ আমাদের কোম্পানির মধ্যে এখন চলছে পেন্টিং। তো গাইস, এই যে এই যে লোহাগুলো হয়, মানে এই যে লোহাগুলো মেশিনপত্রগুলো পেন্ট করতে হচ্ছে, ঠিক আছে গাইস। তো চলো, তো আমি যাই আজকের গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো যে কী করি না করি। তো নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো। তো ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দাও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, বাড়ি থেকে বার হয়ে গেলাম। বাড়ি থেকে বার হয়ে গিয়ে এইদিকে সিনারিগুলো দেখতে পাচ্ছ তো, কি সুন্দর গাইস, অসাম অসাম ভিউগুলো বাম্পার একদম, ঠিক আছে। তো এই জায়গাটা আমরা খেলাধুলো করি, মানে ডিউটি সেরে। আর এটা হচ্ছে কোম্পানি, আর আমরা যাবো ওই গেটের কাছে, মানে ওইটা হচ্ছে অফিস, ওখানটা গেট। তো ওখানটা গিয়ে প্রথমে সবার প্রথমে সাইন করতে হবে। তো সাইনটা কী করতে হবে, সাইন আমাদের সিকিউরিটি গার্ড বলে আসতে হবে যে এই টাইমে আমি যাচ্ছি, এই টাইমে আসবো। তো ওটাই বলতে যাচ্ছি। তো ওটা বলে এসে তারপরে তোমাদেরকে ভেতরটা দেখাবো যে ভেতরে কী কী আছে, কীরকমভাবে কাজ হয় কিংবা কী বৃত্তান্ত। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, গেটেতে চলে এসেছি। এটা হচ্ছে কি আমাদের সিকিউরিটি রুম। নালমারি না তুষার না তুষার। তো সিকিউরিটি কাছে বলে দিয়েছি, এটা হচ্ছে আমাদের অফিস, এটা হচ্ছে গেট, ঠিক আছে। তো সিকিউরিটি কাছে বলা কমপ্লিট। আর চলো এবার ভেতর দিকে যাবো। আর এদিকে সিনারিগুলো বাম্পার আছে, এখানটা অনেক রকমের ফুল ফুল গাছ আছে, এটাও কী গাছ আছে জানি না। তো এদিকে সব কিছু আছে ভিডিও। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো সিকিউরিটি জিজ্ঞেস করতে হলে কী করছিস, তো আমি বললাম যে ভিডিও বানাচ্ছি। তো চলো সর্বপ্রথম ভেতরে যাই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো গাইস ফাইনালি আমি ভেতরে চলে এসেছি। আর ভেতরের লুকটা কিছুটা এরকম। এটা হচ্ছে কি ওখানটা বসার জন্য ইনচার্জের। আর এই হচ্ছে কি ভেতরের লুকটা কিছুটা এরকম। তো গাইস আমার হাতে এইটা ধরিয়ে দিয়েছে, কারণ আমার অ্যাসিড করতে হবে। তো অ্যাসিডটা কী করতে হবে, তো গাইস এই দেখতে পাচ্ছ মেশিনের এই যে পেছনে এই যে সাদা সাদা হয়ে আছে, এইগুলো আমার তুলতে হবে, ঠিক আছে। তো এই পেছন লুকটা এরকম, এই মেশিনগুলো সব কটা তুলতে হবে আমার। তো গাইস চলো আমি অ্যাসিডটা গুলে নিই, আর এটা ভালো করে বেঁধে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ঢুকে আমার মানে আলাদাই ফিলিংস হয়। আর এইগুলো হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের সিক্স রুম, এর ভেতরে বাচ্চা হয়, মানে এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মেশিন আছে। তো চলো আর তোমাদের কিছু কিছু সিন মানে কিছু কিছু বিষয় দেখাবো। তো যখন কাজ চালু হবে তখন দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। বাইরের লোক কিছুটা এরকমই আছে।
অসাধারণ একদম পেন্ট ফেন্ট হচ্ছে সব এখানটা দেখতে পাচ্ছ টলি। তো গাইস আমি পুরো মানে যা যা কাজ ছিল ভেতরে, ওই ভেতরে কাজ কমপ্লিট করে দিয়ে আর এবারে এসছি টলি, মানে এইগুলো হচ্ছে টলি, এর ভেতরে বাচ্চার বক্স থাকে, তো এইগুলো পেন্ট করতে এই দেখতে পাচ্ছ এইগুলো পেন্ট করা আছে, আর আমার কাছে ওই পেন্ট আছে। তো গাইস চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা প্লিজ ছোট্ট ভাইটাকে সাপোর্ট করো প্লিজ, বেশি বেশি পারলে একটু সাবস্ক্রাইব করে নাও, আর প্লিজ সাপোর্ট করো গাইস, সাপোর্ট। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।